আমার Most Viral দুটো ভিডিও ছিল আমার ইউটিউব জার্নির সবচেয়ে বড় ভুল। যে ভুলটা আমি করেছি সেটা হলো, আমি কিভাবে ইউটিউব ভিডিওস বানাতে হবে সেটার উপর ভিডিও বানিয়েছি, আর সেই ভিডিওসগুলোই আমার চ্যানেলের অন্যান্য ভিডিও থেকে ভালো পারফর্ম করেছে, অর্থাৎ আমার চ্যানেলের ভাইরাল ভিডিওস সেগুলো। এই ভিডিওসগুলো যে অডিয়েন্স এনেছে সেই অডিয়েন্সগুলো quick ways to make money content চায়, মানে কিভাবে ইউটিউব ভিডিও ভাইরাল করব আর ইনকাম করব, এটার কি কি শর্টকাটস আছে সেগুলো জানতে চায়। আর এখন যখন আমি নেক্সট ভিডিওসগুলো দিচ্ছি কন্টেন্ট স্ট্র্যাটেজিজ আর হাই ভ্যালু স্কিলস শেখার উপরে, সেগুলো এই রং অডিয়েন্সের কাছে যাওয়ার কারণে নতুন ভিডিওগুলোর অ্যাভারেজ ভিউ ডিউরেশন কম হচ্ছে। মানে সেই নতুন ভিডিওগুলো এখন আর কেউ দেখছে না, কারণ যে অডিয়েন্সগুলো আছে তারা শুধু কুইক মানি কিভাবে ইনকাম করতে হয় সেটা জানতে চায়। কারণ এই মানুষগুলোর অ্যাকচুয়াল বিজনেস বিল্ড করার কোনো মাইন্ডসেটই নাই। তারা স্টেজ জিরোতে আছে, যেখানে অনেক মানুষ আশা নিয়ে কুইক ইনকামের চিন্তায় হন্য হয়ে অনলাইনে খুঁজে how to make money online fast. কিন্তু যে কোনো ভালো আর বড় কিছু কখনোই ফাস্ট এসে পড়ে না, সেটা বিল্ড করতে হয়। ফার্স্ট একটা স্কিল থাকা লাগে, তারপর একটা বিজনেস প্ল্যান, আর তারপর জাস্ট অ্যাকশন অ্যান্ড অ্যাকশন। দেখেন, যে কোনো বিজনেসের জন্য বেস্ট মার্কেটিং টুল হলো এঙ্গেজিং ভিডিও কন্টেন্ট বানানো। রাতারাতি ভাইরাল হওয়ার জন্য না, নিজের একটা পোর্টফোলিও বিল্ড করার জন্য। পার্সোনাল ব্র্যান্ডিং এর ভিডিও কন্টেন্ট বানাতে চাইলে নিজের নলেজ আর এক্সপিরিয়েন্স শেয়ার করতে হবে। আর বিজনেস মার্কেটিং এর ভিডিওস এর জন্য আপনার বিজনেস দিয়ে আপনি কার প্রবলেমের সলিউশন দিচ্ছেন সেটা দেখাতে হবে।